দুই নাম্বার চ্যাপ্টার যেটা আমার তরফ থেকে বেঁধেছিলাম সেটা হলো, বর্তমানে কিছু মানুষ বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়েছেন চল্লিশ বছরের পরে। বলছে বাংলাদেশের এক বক্তা শেখ আহমদুল্লাহ নাম, শেখ আহমদুল্লাহ নাম। আমি ওকে গালি দিচ্ছি না, গালি দিচ্ছি না বা গালি দেওয়ার আমার অভ্যাস নেই, কাউকে গালি দেবো এটা হতে পারে না। তবে উনার একটা ওয়াজ শুনুন, কেন বলছি আমি কথাটা।
প্রশ্ন হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে
আস্তাগফিরুল্লাহ পড়া যাবে না? কি বললো যে চল্লিশ বছর পূর্বে উনি নিজে তো নবী ছিলেন না। এই ধরনের ধারণা আপনাদের আছে? আছে। এই ব্রাদার ইসলাম বর্তমান যুগে, বর্তমান যুগে কখন কে কি কথা বলে তা বোঝা খুব মুশকিল আছে কি নাই? একমাত্র জামাত, একমাত্র ফিরকা যারা কোরআন ও হাদিসের উপর অটল থাকে। গোটা দুনিয়ার মাস্টার ডাক্তার মৌলভী মুন্সি যদি একদিকে চলে যায় আর কোরআন হাদিস দিয়ে যদি কোনো জিনিস প্রমাণিত হয়, এই মানুষ একটা জামাত আছে গোটা দুনিয়ার মানুষকে ছেড়ে দিতে পারে, কিন্তু কোরআন হাদিসকে ছাড়বে। ওই জামাতের নাম কি? সুন্নি জামাত। সেটার নাম কি? এই জন্য আমাদের স্লোগান হলো কোরআন হাদিস যেই দিকে আমরা আছি, দেখি কোরআন হাদিস আছে কি নাই। ব্রাদার ইসলাম, আচ্ছা আপনাদের জিজ্ঞেস করতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পরে নবী হয়েছেন না চল্লিশ বছরের আগে নবী হয়েছেন? এটা আপনি বেশি জানেন না নবী বেশি জানেন? বলুন না বাবা। হ্যাঁ, এটা কে জানে বেশি, আপনি না আমার নবী? নবী আগে জানেন। তো নবী যদি বেশি জানেন তো নবীকে জিজ্ঞেস করা যায় না রে বাবা? কখন নবী হয়েছেন নবীকে জিজ্ঞেস করুন। তো আপনারা কি জিজ্ঞেস করবেন? আপনাদের পূর্বে সাহাবারা জিজ্ঞেস করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তিনখানা সহিহ হাদিস দিচ্ছি, একটাও জালও নয়, একটাও জয়ীফ নয়। কেউ যদি এই তিনটার মধ্যে একটাকেও জাল হাদিস প্রমাণ করতে পারে, দশ লাখ টাকার পুরস্কার দিব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, হযরত আল্লামা মাওলানা মুফতি আমজাদ হোসেন সিমনানি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তিনটার মধ্যে একটাকে কেউ যদি জাল প্রমাণ করতে পারে, জাল হাদিস, কারণ আমরা যখন হাদিস দিই হট করে কিছু মানে বলি জাল হাদিস, বলে বলে না, মানুষকে ধোকা দেওয়ার জন্য শুধু। তো একটাকে কেউ যদি জাল প্রমাণ করতে পারে, একটা জাল হাদিস প্রমাণ করলে কত লাখ বলুন না?
দশ লাখ। নেওয়ার যদি ইচ্ছা থাকে ভাই, কোনো সমস্যা নাই, প্রমাণ করে দাও, নিয়ে চলে যাও। মুসলমান আপনাকে বলতে চাই, হাদিসগুলো শুনুন। এই হাদিসটির মধ্যে প্রথম হাদিসটি তিরমিজি জিল নাম্বার টু পেজ নাম্বার দুইশো এক। আপনার কিতাবটি ছাপানো হয়েছে দেওবন্দ থেকে। কোথা থেকে ভাই? দেওবন্দ থেকে। সুনান তিরমিজি জিল নাম্বার টু পেজ নাম্বার কত বললাম? কিন্তু মুখস্থ রাখছেন না যে? কত? দুইশো একের মধ্যে লিপিবদ্ধ আছে। রাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালু মাতা ওয়াজাবাত লাকান নাবুয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সাহাবীগণ জিজ্ঞেস করলেন নবীজিকে, নবীজিকে সাহাবীগণ জিজ্ঞেস করলেন, মাতা ওয়াজাবাত লাকান নাবুয়াতু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কখন নবী হয়েছেন? আপনার জন্য নবুয়ত কখন অবধারিত হয়েছে? আপনার জন্য নবুয়ত কখন নির্দিষ্ট হয়েছে? আপনার জন্য নবুয়ত কখন প্রদান কখন প্রদান করা হয়েছে? সাহাবারা স্পষ্ট ভাষায় সাহাবারা নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন নবী হয়েছেন? সাহাবারা যখন জিজ্ঞেস করলেন, নবী উত্তর দিয়েছেন কি দেননি ভাই? আচ্ছা, নবী যেটা উত্তর দিয়েছেন সেটাই আমাদের উত্তর হবে, সেটাই আমাদের আকীদা হবে, না মৌলভী মুন্সি যেগুলা বলে বেড়াচ্ছে ওগুলো হবে? কোনটা বা? নবী যেটা দিয়েছেন সেটাই হবে। মুসলমান নবী উত্তর দিচ্ছেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। নবী বলছেন, হে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, আমি কখন নবী হয়েছি? ওই সময় যখন নবী হয়েছি তখন তো সময় ছিল না, টাইম ছিল না, ওয়াক্ত ছিল না, আমার নূরটাই তো সর্বপ্রথম সৃষ্টি। এই জন্য নবীজি কখনটা বাদ দিয়ে বলছেন, আমি তখনও নবী ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম রূহ এবং শরীরের মাঝখানে ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে চিনেন বা? জোরে বলেন না। হ্যাঁ, চল্লিশ বছর পরের লোক এই আদম আলাইহিস সালাম, চল্লিশ বছর পরের লোক। আদম আলাইহিস সালাম যখন রূহ এবং শরীরের মাঝখানে ছিলেন, নবী বলছেন তখনও আমি নবী ছিলাম। আরেকটা হাদিস শোনাই, একটা সহিহ হাদিস হলো, ইমাম তিরমিজি বলছেন এই হাদিসটা বয়ান করার পরে, হাসা হাদিসুন হাসানুন সাহিহুন, হাদিসটা হলো হাসান এবং সহিহ সনদে বর্ণিত হাদিস। এক দুই নাম্বার হাদিস, এই হাদিসটি লিপিবদ্ধ আছে মুস্তাদরাক লিল হাকিম, হাদিস নাম্বার চার হাজার দুইশো নয়। কত নাম্বার হাদিস বললাম? চার হাজার দুইশো নয় এর মধ্যে লিপিবদ্ধ আছে আন আব্দুল্লাহ বিন শাকিক, আব্দুল্লাহ বিন শাকিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস। সুতরাং এটাকে জাল বানানো যাবে। কয়টা হাদিস হলো ভাই? দুইটা। আরেকটা হাদিস নিন, দশ লাখ, প্রায় দশ লাখ হাদিসের গবেষক হাফিজ ইমাম আহমদ বিন হাম্বল নিজের কিতাব মুসনাদে আহমদের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ করেছেন। ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ এদের থেকে শতগুণ বড় আলিম, শতগুণ বড় আপনার ইমাম ইমাম আহমদ বিন হাম্বল মুসনাদে আহমদ হাদিস নাম্বার ষোলো হাজার ছয়শো বত্রিশ। কত নাম হাদিস বললাম? ষোলো হাজার ছয়শো বত্রিশের মধ্যে লিপিবদ্ধ আছে। ওখানে লিপিবদ্ধ আছে আন আব্দুল্লাহ বিন শাকিক, আব্দুল্লাহ বিন শাকিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, আন্না রাজুলান, একজন সাহাবী, ক্বালা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা জুইলতা নাবিয়্যা, রাসূলুল্লাহ আপনাকে কখন নবী বানানো হয়েছে? স্পষ্ট কথা মুসলমান। এর উত্তরে নবীজি বলছেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি তখন নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম রূহ এবং শরীরের মাঝখানে ছিলেন। রূহ এবং শরীরের মাঝখানে ছিলেন, এর অর্থটা কি? এর অর্থ বলতে গিয়ে ইমাম মুল্লা আলী কারি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আই কাবলা তাআল্লুকে রূহিহি বিজাসাদিহি, অর্থাৎ যখন আদম আলাইহিস সালামের রূহের সম্পর্ক তার শরীরের সঙ্গে হয়নি, নবী বলেন তার পূর্বেও আমি নবী ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো এই নবীর ভাষায় আল্লাহ তাআলা রাসূল বলছেন যে আমি ঈসা আলাইহিস সালামের পূর্বেও নবী ছিলাম, মুসা আলাইহিস সালামের পূর্বেও নবী ছিলাম, দাউদ আলাইহিস সালামের পূর্বেও নবী ছিলাম, শীস আলাইহিস সালামের পূর্বেও নবী ছিলাম, নূহ আলাইহিস সালামের পূর্বেও নবী ছিলাম, ইব্রাহিম আলাইহিস সালামের পূর্বেও নবী ছিলাম, আমি আ কি বলছে আদম আলাইহিস সালামের পূর্বেও নবী ছিলাম। আই কাবলা তাখলিকে আদম, অর্থাৎ আদমের যখন তাখলিক কমপ্লিট হয়নি তার পূর্বেও আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছিলেন। এবার আপনাদের মধ্যে আমার মধ্যে কেউ যদি একজন বলে না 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 তিনি চল্লিশ বছরের পরে নবী হয়েছেন, মুসলমান চল্লিশ বছরের পরের কথা এটা আপনার হতে পারে, আপনার মৌলবীর হতে পারে, আপনার মাস্টার ডাক্তার নায়ক খলনায়কের হতে পারে, আপনার মৌলবী মুন্সি মুফতির হতে পারে, কিন্তু চল্লিশ বছর কেন? আদমের পূর্বে নবী হওয়ার কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। এবার আপনি উত্তর দিন যে গোটা দুনিয়ার মানুষ একদিকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে, আপনি যাবেন কোন দিকে? কোন দিকে? আমাদের স্লোগানটা হলো দয়ার নবী যেই দিকে আমরা আছি, দয়ার রাসূল যেই দিকে সুন্নি মুসলমান। দুঃখজনক বিষয় হলো এই যে বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ এই কিতাবগুলোকে কেন্দ্র করে বহু মানুষ মানুষকে ধোঁকা দেওয়ার জন্য বলছে, দেখো নবীজি চল্লিশ বছর বয়সে বেসাত পেয়েছেন বা বেসাত হয়েছে নবীজির চল্লিশ বছরে। আচ্ছা, বেসাতের মানে কি? বেসাতের মানে কি নবী হওয়া?
হ্যাঁ, কোন ডিকশনারিতে আছে বাপ? বেসাতের মানে হলো নবী হওয়া। আমি দেখেছি শাইখ আহমদুল্লাহ যখন লেকচার দিয়েছে, তারপরে অনেক ওর সাপোর্টে খালি বেসাত বেসাত বেসাত। আমরা মানি চল্লিশ বছরে গিয়ে নবীজি কি করেছিলেন ভাই? নবুয়তের প্রকাশ করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বেসাত মানে হলো, বেসাত মানে হলো নবুয়তকে এলান করা, নবুয়তকে প্রকাশ করা, নবুয়তকে জাহির করা। মুসলমান যখন রুহের জগৎ ছিল, মানব দানবের জগৎ নয়, রুহের জগতেও আমার নবী নবী ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন উঠিয়ে দেখেন, রুহের জগতেও আল্লাহ তাআলা গোটা সমস্ত নবীগণের কাছে আপনার ওয়াদা নিয়েছেন, আমার নবীকে যখন আমি দুনিয়াতে প্রেরণ করব তখন তোমরা এই নবীকে মাদাত করবে, এই নবী তোমরা সহযোগিতা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবী সৃষ্টির পূর্বে রুহের জগতেও আমার নবী নবী ছিলেন কি ছিলেন না ভাই? ছিলেন না? চল্লিশ বছর এইরকম ধারণা করা যাবে না। যে বলবে চল্লিশ বছর পরে নবী হয়েছেন, তার ধারণাটা হলো বিদআত ধারণা, এই ধারণা হলো নোংরা ধারণা, এই ধারণাটা হলো গুমরাহ ধারণা। এই ধারণার বশবর্তী হয়ে নিজের ঈমান আমলকে বরবাদ করবেন না। এক।